এটার নাম হচ্ছে লিভন ব্র্যান্ড।
লিভেন হারমন 20 ইঞ্চি।
হ্যাঁ, লিভন ব্র্যান্ডের 20 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 20 ইঞ্চি।
আচ্ছা, হোন্ডা রিম।
এবং কিনা এটা হুন্ডার রিমি, রিমটা হলো হুন্ডার রিম, দেখছেন?
ও
ঢালাই চাকা বলে আর কি অনেকে, অনেকে হুন্ডার রিম বলে। তারপর সাসপেনশন আছে, সাসপেনশনটা কিন্তু দেখছেন অনেক স্মুথ সাসপেনশন।
একবারে স্মুথ সাথে
হ্যাঁ, একবার সাসপেনশন লক করা যায়, একবারে প্রিন্ট করা। এগুলো লেখাটা কিন্তু আপনি উঠবে না, বৃষ্টিতে ভেজে পানিতে ভেজে এগুলো জং পড়বে না, কোনো কিছু পড়বে না। 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
খুব সুন্দর একটা 5 বছরের বডি গ্যারান্টি থাকে।
টায়ার গুলো দেখেন আপনি একবারে স্মুথ টায়ার, দেখছেন?
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো 20 ইঞ্চি একটা সাইকেল, বাচ্চারা চালাইতে পারবে, বড়রাও চালাইতে পারবে চাইলে। খুব সুন্দর একটা সাইকেল, লিভেন ব্র্যান্ডের আরো একটা দারুণ কোয়ালিটির সাইকেল। সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত বলবো, তার আগে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন আপনি?
কি অবস্থা ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ। সো দর্শক, আপনারা দেখতেছেন মারিয়াম এন্টারপ্রাইজের চ্যানেলের হচ্ছে দারুণ সব ভিডিও। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে সব ধরনের সাইকেল আপনি পাবেন, অনলাইন এবং অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সাইকেলগুলো আপনারা কিনতে পারবেন। তো আমাদের সাইকেলগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। তবে আজকে বেসিক্যালি এই ভিডিওতে কি দেখতে যাচ্ছি আমরা?
আজকের স্টার্টিং এর সাইকেলটা দেখাইতেছি আপনার, এটার নাম হচ্ছে লিভন ব্র্যান্ড।
লিভেন হারমন 20 ইঞ্চি।
হ্যাঁ, লিভন ব্র্যান্ডের 20 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 20 ইঞ্চি।
আচ্ছা, হোন্ডা রিম।
এবং কিনা এটা হুন্ডার রিমি, রিমটা হলো হুন্ডার রিম, দেখছেন?
ও
ঢালাই চাকা বলে আর কি অনেকে, অনেকে হুন্ডার রিম বলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার পুরোটাই পাঁচটা দিকে অনেক উন্নত, মানে ব্যারিং সিস্টেম, চাকার মধ্যে ব্যারিং লাগানো। দেখেন চাকার মধ্যে ব্যারিং লাগানো, ঠিক আছে?
আচ্ছা, বেয়ারিং থাকে। আচ্ছা আচ্ছা,
এবার টায়ারের মধ্যে দেখেন লিভেন দেখা যাচ্ছে, টায়ারের মধ্যে লিভেন লেখা দেখেন, ঠিক আছে?
লিভার, এই যে লিভার লাগা।
লিভেন দেখা যাচ্ছে। টায়ার টিউব থেকে অনেক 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 প্যাড টায়ার, অনেক প্যাড টায়ার।
তো টায়ারটা তো অনেক কোয়ালিটি, অনেক।
এই টায়ার আপনি মনে করেন যে অন্তত 1-1.5-2 বছরও কিছু হবে না টায়ার টিউব।
আচ্ছা,
অনেক হেভি, অনেক মানে আপনার সাইকেলের টায়ার টিউব থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু উন্নত মানে অনেক হেভি। তারপর সাসপেনশন আছে, সাসপেনশনটা কিন্তু দেখছেন অনেক স্মুথ সাসপেনশন।
একবারে স্মুথ সাথে।
হ্যাঁ, একবার সাসপেনশন লক করা যায়, লক করলে সাসপেনশনটা খেলবেন, সাসপেনশনটা খেলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
পার্টসপাতিগুলো খুব ভালো, স্টিকার না, ডাইরেক্ট প্রিন্ট করা, দেখেন একবারে প্রিন্ট করা।
বডি প্রিন্ট,
এগুলো লেখাটা কিন্তু আপনি উঠবে না, বৃষ্টিতে ভেজে পানিতে ভেজে এগুলো জং পড়বে না, কোনো কিছু পড়বে না। 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
খুব সুন্দর একটা 5 বছরের বডি গ্যারান্টি থাকে।
টায়ার গুলো দেখেন আপনি একবারে স্মুথ টায়ার, দেখছেন? একবারে স্মুথ টায়ার।
যখন সাইকেলটা চলতে থাকবে তখন দেখতে খুব সুন্দর লাগে, অনেক বেশি।
হ্যাঁ, টায়ারগুলো একবারে স্মুথ, দেখছেন? একবারে স্মুথ। হ্যাঁ, পার্টসপাতিগুলো অনেক উন্নত, মানে এগুলো আসারে সেরে চালালো ভাই নষ্ট করার মতো কোনো জিনিস।
আচ্ছা আচ্ছা,
এত হেভি, এত ছোট বড় সবাই চালাতে পারবে, আমরা চালাতে পারবো।
একবারে লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা, আমরাও চালাইতে পারবো।
হ্যাঁ, আমরা চালাতে পারবো। জিনিস অনেক ভালো, কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক উন্নত, মানে জাম্পিং করবে, জিনিস অনেক হেভি হবে।
তো সিটটা কিন্তু আপনারা উঁচু নিচু করে নিতে পারবেন।
একটা জিনিস তো আপনাকে দেখাই না, এটা কিন্তু আপনার যে বিবি সেটটা, এই বিবি সেটটা হলো কিন্তু আপনি দেখেন একবার পুরো দেখাই দেন ব্যারিং সিস্টেম, একবার ইজি, একবার স্মুথ ভাবে চলবে এটা, দেখছেন?
Bearing system, ওয়াও, খুবই সুন্দর।
একবার স্মুথ ভাবে চলবে। জি, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
এমনকি আপনার অনেক জায়গায় মনে করেন যে হাতের মধ্যে চালাবার টাইমে লাগে যায়, কিন্তু এটা দেখছেন এখানে একটা সাপোর্ট আছে, ঠিক আছে?
জি জি,
সাপোর্ট থাকার কারণে হাতে একটা সাপোর্ট থাকে।
কিছুই হবে না। জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের, নিতে পারেন। মানে আপনার এই 20 সাইজের মধ্যে বেস্ট একটা সাইকেল, বেস্ট একটা সাইকেল, কোয়ালিটি ভালো, বেস্ট।
20 সাইজের মধ্যে বেস্ট একটা সাইজ। আচ্ছা, ওকে, আর এখানে হচ্ছে যেটা বলতেছিলাম যে এখানে সুন্দর একটা চেন গার্ড দেওয়া আছে।
হ্যাঁ, চেন কভার আছে।
তো অনেক সাইকেলে কিন্তু চেন কভার থাকে না, এটাতে
না, চেন কভার দেখেন, এই যে দেখেন হুন্ডা রিমের মধ্যে কিন্তু একটা সাইকেল দেখেন, এটা চেন কভার নাই, এটা চেন কভার সহ আছে।
চেন কভার নাই। সো এটা চেন কভার সহ, মানে এই সাইকেলগুলো অনেক বেশি কোয়ালিটি এবং সাইকেলের ফিচারটা অনেক ভালো লাগছে আমার। আর ভাই এটা কালার কি একটা?
কালার আছে, এটা চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে। আচ্ছা,
এই যে একটা কালার একটা বিক্রি করছি দেখেন, লাল কালারের মধ্যে।
এটা হচ্ছে বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, লাল কালারের মধ্যে। এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
এই কালারটাও দারুণ।
হ্যাঁ, আরো দুইটা কালার আছে, অ্যাশ কালার আছে, এই কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইকেল কোয়ালিটি ভালো, আপনি পাইবেন অনেক উন্নত মানের জিনিস ভালো পাবেন।
ওকে। সো সাইকেলটা বডি গ্যারান্টি থাকতেছে 5 বছর। আর সাইকেলটার সাথে কি কি থাকবে?
এর সাথে আমরা মার্কেট দিয়ে দেবো, বেল দিয়ে দেবো।
মাডগার্ড আর বেল থাকবে এর সাথে। এটা হচ্ছে দিয়ে দেওয়া হবে, আপনারা নিয়েই চালাইতে পারবেন। সাইকেলটা অনেক ভালো সাইকেল। সো সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছি আমরা 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র অনলি 12,000 টাকা লিভেন ব্র্যান্ডের এই সাইকেলটা। এটা কিন্তু আসলে খুব সুন্দর, হোন্ডার
অনেক ভালো সাইকেল, অনেক ভালো সাইকেল। মানে এত কম দামে হুন্ডার রিমের সাইকেল, হুন্ডার রিমের সাইকেল পাচ্ছেন 12,000 টাকা, মানে একবার পানির দামে পাচ্ছেন।
মাত্র
এগুলো সাইকেল অনেক উন্নত মানে, বড় ছোট থেকে শুরু করে সবাই চালাতে পারবে,
সবাই চালাতে পারবে। 12,000 টাকা এই সাইকেলটা পাচ্ছেন, চারটা কালার থাকবে।
যে বাচ্চারা চালাতে পারে না সাপোর্টিং চাকা লাগাই দিয়ে এটা চালাতে পারবে।
এটা তো সাপোর্টিং।
দুই সাইডে সাপোর্টিং চাকা লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, তো একেবারেই ছোট্ট বাচ্চা যারা সাইকেল চালানো শিখতেছে।
সাপোর্টিং চাকা জন্য সাপোর্টিং চাকাটা আলাদা ফ্রি করতে হবে, এটার সাথে সাপোর্টিং চাকা থাকে না।
আচ্ছা, তো দর্শক এরকম অনেক ভিডিও আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও অনেক ধরনের সাইকেল আমাদের কাছে আছে। তো আপনি চাইলে সব ধরনের সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা হচ্ছে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমরা সাইকেলগুলো আপনাদেরকে দিতে পারবো। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।